BD নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি আজ কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সারা বাংলাদেশে নতুন করে দাওয়া করছে করোনা ভাইরাস। পূর্বে আমাদের এই কোভিড নিয়ে অনেক মারাত্মক অভিজ্ঞতা আছে। পুরো বিশ্ব যেখানে থমকে গিয়েছিল, সেখানে কারো কোনো হাত ছিল না তা নিয়ন্ত্রণ রাখার। আমরা জানি কী পরিমাণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে পুরো বিশ্ব। প্রতিটি দেশের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কলকারখানার শ্রমিক পর্যন্ত কী নিদারুণ দিন পার করছিল তা সবারই জানা। পরিশেষে এই করোনা আবারও দেখা দিতে যাচ্ছে অন্য এক রূপে। বাংলাদেশে এই ভাইরাসের আতঙ্ক নেই, দেশের মানুষ খুবই সাহসী। তবে এই সাহসকে পকেটে রেখে প্রতিটি ধাপে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা এই কদিন যাবৎ টিভি চ্যানেল সহ সোশ্যাল মিডিয়া এবং পত্রপত্রিকায় এই সংবাদ দেখতে পাচ্ছি যে করোনা ভাইরাসে আবারও মানুষ আক্রান্ত হচ্ছেন। কিন্তু আমরা এই তথ্যগুলোকে মিথ্যা এবং গুজব বলে উড়িয়ে যাচ্ছি। আসলে তা সত্যিই যদি এমন না হতো, তাহলে দেশের এত বড় বড় নিউজ পত্রিকা আর টিভি চ্যানেল এগুলো এসব প্রচার করতো না। সত্য নিউজের আলোকে তা যাচাই বাছাই করে দেখা গেছে সত্যি হসপিটালে ভাইরাসের আক্রান্ত লোক রয়েছে। এর জন্য আমাদের এই জিনিসটাকে হাসি ঠাট্টায় উড়িয়ে না দিয়ে স্বাস্থ্যমাফিক চলাফেরা করা উত্তম। শুধু এই ভাইরাসের কারণে না, আমাদের স্বাস্থ্য এবং সুন্দর জীবনযাপনের অংশবিশেষ স্বাস্থ্যবিধি মেনে চলা জরুরি। আল্লাহ না করুক এই ভাইরাসটি আবার যেন এই মহামারীর রূপে রূপ ধারণ না করে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে সারা বাংলাদেশে বর্তমানে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় তিনশো জনের কাছাকাছি। জনবহুল ঢাকা, চট্টগ্রামে এবং সিলেটে এর প্রকোপ খুব বেশি পরিমাণে। আতঙ্ক নয়, সচেতন হই। আজ সর্বমোট আঠাশ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত করা হয়েছে, যা রেজিস্টার চিকিৎসক কর্তৃক তারা এখন অবধি চিকিৎসাধীন। বর্তমানে এই ভাইরাসটির লক্ষণ আগের মহামারী ভাইরাসের তুলনায় ভিন্ন। এজন্য বাসা থেকে বাইর হলে মাস্ক পরিধান করুন এবং বয়স্ক ব্যক্তিদের নিয়মিত পর্যালোচনায় রাখুন, কারণ এই সময়ে তারা খুব বেশি ঝুঁকির মধ্যে পড়ে। ঝুঁকিপূর্ণ এই সময়ে মেহমান বাড়ি যাওয়া থেকে বিরত থাকুন। মনে রাখবেন, এই সময় বাড়িতে বসবাস করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার তথ্যবহুল ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন আশা করি ফলো দিয়ে যাবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজেই আপনি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিয়মিত মাস্ক পরিধান করবেন।